সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। বাছুরটি দেখেন আগে। বন্ধুরা, অনেক পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়। আপনারা যখন ভিডিওটা দেখার পর একটা লাইক বা কোনো রিয়াক্ট করেন না, তখন খারাপ লাগে। আমি আশা করবো আপনারা একটা লাইক বা রিয়াক্ট করবেন। এটা কি এটার বাচ্চা?
ভাই দেখ রে।
কয় দাঁতের গাভীটা? কয় দাঁত গাভীটা? কয় দাঁত?
জোয়ান 8 দাঁত।
8 দাঁত। না? দাম কেমন চাইলেন?
দাম 50 চাচ্ছি।
হ্যাঁ,
50।
গাভী বাছুর?
না না,
গাভী বাছুর কত যাচ্ছেন দাম?
গায়ে বেচে 90,
90 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 80 বলে।
আপনার টার্গেট?
আমারটা 82 83 হলে দিয়ে দেবো।
82 83 না? 82 83 হলে দিয়ে দেবো। ওনার গাভীটা একটু ভালো করে দেখেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? বাচ্চা কোথায়?
আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চা।
বাহ, বাচ্চা তো একের বাচ্চা। বাচ্চা শাহিওয়াল বাচ্চা, তাই না? আর গাভীটা দেখেন, গাভীটা হচ্ছে দেশি গাভী। কয় দাঁত গাভীটার বয়স?
8 দাঁত।
8 দাঁত।
8 দাঁত, হ্যাঁ।
দাম কেমন চাইলেন?
দাম 1,20,000।
1,20,000 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 1 লাখ, 1 লাখ 2, 3।
ও, আপনার টার্গেট?
টার্গেট 10।
1,10,000 না?
হ্যাঁ।
1,10,000 হলে বিক্রি হবে বন্ধুরা। কথার কথায় জীবনে 1,10,000 টাকা বিক্রি হবে না। যাই হোক, এখানে একটু দেখেন
আমরা শিখে দিল যখন নিজে মোবাইলকে দেখা পাঠাচ্ছে যায় কাম হাতে পায় আমাকে ধরে।
শাহিওয়াল বাছুরটি। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
বয়স হাজার তো জোয়ান হচ্ছে ভাই।
জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন?
1 লাখ 6 দাম ভাই।
1 লাখ ছ দাম না? কাস্টমার কত বলে?
70 75 80।
70, 75, 80। আপনার টার্গেট?
হ্যাঁ,
আপনার আশা কত?
আমার তো আশা 90 95।
90, 95 না?
90-95 টাকা হলে, 90,000 হলে এটা বিক্রি হবে। বাচ্চারা পাকড়া বাচ্চা, খুব চমৎকার শাহিওয়াল। আর গাভীটা হচ্ছে এটা, এটা গাভী আর বাচ্চা এটা। বাচ্চারা দেখে, বাচ্চারা একটু ভালো করে দেখে, গাভীটা একটু ভালো করে দেখেন এবার। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটার বয়স?
বয়স হলো 6 দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাইলে?
105।
105 না? কাস্টমার কত বলে?
কাস্টমার ওই 85 90 ভাঙ্গা পৌঁছায়।
আপনারা আশা করেন কত?
হ্যাঁ,
আশা কত করেন?
95 টাকা করি।
95 আশা করেন না? 95 হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ছয়টা বাবা,
6 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ 1.5 কেজি 1.75 কেজি। এটা ছোট দাম আমি 76 চাচ্ছি,
দাম কেমন চাইলেন? দাম 76। কাস্টমার কত বলে?
65 66 67 পর্যন্ত বলিছে।
আপনার টার্গেট কত?
আমি 70 হলে বেচবো, বেশি কথা বলা যাবে।
70 হলে বিক্রি করবেন না? দেশি গাভী বাছুর দেশি শাহিওয়াল সার বাছুর। গাভীটা ইনফরমেশন নিতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 70-75। না, আপনার টার্গেট 80? 80 হলে দিবেন। চাচা, চাচা এটা কি আপনার? এটা কয় দাঁত? 4 দাঁত না? বাচ্চারা তো ষাঁড় বাছুর। দুধ কতখানি হয়? 2 কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 80,000,
80,000। কাস্টমার কত বলে?
60,000।
60,000 বলে না? আপনার টার্গেট?
দেখি আল্লাহ কি করে,
দেখি আল্লাহ কি করে। যাই হোক, আল্লাহ ভরসা। গাভীটা কি জোয়ান? বাচ্চা তো ষাঁড় বাচ্চা। দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কত বলে? 50-55। আপনার টার্গেট? 60 পর্যন্ত না?
বাছুরে হাত পা দেখো, বাছুর দাঁত
বাছুরের হাত পা লম্বা নাকি? হাত কোনটা বাবা? শাহিওয়ালের কিছুটা মিক্সড ব্রিড।
খালি গায়ে ব্যথা 60,000 হয়, নিজের বাছুর হয়।
আর গাভী এটা না?
হ্যাঁ,
কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 95 চাইছি,
95। কাস্টমার কত বলে?
80 একটু 80 ভেঙ্গে
আপনার টার্গেট?
85 হলে বেঁচে দেবো।
85 হলে বিক্রি করে দেবেন।
বাছুর 100 একের একের
85 হলে বিক্রি করে দেবে।
যাই হোক।
এটা কি বকন না সার? দেখি তো একটু পিছনে। গাভীটার বয়স কেমন? জোয়ান না? দাম কেমন চাইলেন?
75 আছে,
কাস্টমার কত বলে?
65।
আপনার টার্গেট?
দেখা যাক, দুই কম এক কম হলে দিবা।
দেখি ষাঁড় বাচ্চা,
বেটা বাচ্চা
গাভীটা বাচ্চার বয়স মনে হয় 4-5 দিন এরকম হবে নাকি?
7 দিন।
7 দিন। বাচ্চারা ষাঁড় বাচ্চা। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতখানি হয়?
দুধ 2.5-3 কেজি
2.5-3 কেজি না? দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কত বলে? 80। আপনার টার্গেট? টার্গেটটা বলা যাচ্ছে না। যাই হোক, চেষ্টা করছি আপনাদের জন্য সঠিক তথ্যটা তুলে ধরার। কতটুকু পারছি সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এটা কি ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
না, না, আর বাজে
ষাঁড়। এই গাভীটা দেখেন, বাচ্চাটা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা। কয় দাঁত গাভীটা? কয় দাঁত?
জোয়ান
জোয়ান না? দুধ কতখানি হয়?
2.5 কেজি।
দাম কেমন চাইলে?
দাম তো চাইছে 90,000।
90। কাস্টমার কত বলে?
70।
70। না, আপনার টার্গেট?
80।
80 না? 80,000 হলে।